আবু বকর আসইন, আল্লাহ রসুল আসইন, আল্লাহর রসুলে অন্য এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধ করাইছইন, ইসলামের লড়াই করার দায়, যুদ্ধ করার দায়। উনি তো ইসলামের লড়াই নাই, আমরা সকল গড় আছি, হিতা ফাউরিলছি, বুঝছেনি? হাজিরিন কেরাম, আল্লাহর রসুলে যে সাবিরে যুদ্ধ পাঠাইছইন, এই সাবির বউয়ে 3 মাস পরে স্বপ্নে দেখছইন গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া গরম হামাইছে। স্বপ্ন দেখার বাদে মহিলা সাবির ঘুম ভাঙ গেছে। কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না রে বাবা আমার স্বামী আসেনি না নাই। পরদিন সকালবেলায় উঠিয়া গেছেন আল্লাহ রসুলের দরবার শরীফ ভাই, গিয়া কইলা, হুজুর গেল 3 মাস আগে আপনি আমার স্বামীরে পাঠাইছিলাই ইসলাম রক্ষা করাইবার দায়, যুদ্ধ সাহায্য করার দায়, তার সাথে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার জামাইয়ের খবরটা নিবার দায়। আর গেল রাতে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটাও ভালো নাই, অশান্তি সৃষ্টি হয়ে যায়, আমি আইছি আমার স্বপ্নের ব্যাখ্যা বুঝবার দায়। হুজুরে ফরমাইলা, কিতা বুঝলাই, কিতা দেখলাই? কইলা, হুজুর আমি স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া আমার গরম হামাইছে, এরপর থেকে আমার জানো অশান্তি আইছে। হুজুরে ফরমাইছেন, ইসবিরি ওগো মহিলা, ধৈর্য ধরবায়, সবর করবায়, তোমার স্বপ্নের তত্ত্বই বোঝা গেল তোমার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হইয়া যায়, জীবদ্দশায় ওর সাথে তোমার মধু মিলন নাই, এটা তোমার রেড সিগনাল। যেমনে ভদ্র মহিলায় শুনছই, স্বামী নাই, মহিলার মহিলার মাঝে নাই, স্বামী নাই যার দুনিয়া নাই তার। এখন স্বামীর দুঃখে দুঃখিত হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজে চিৎকার দিয়া বুক বাসাইয়া খাইন্দা চলচন বাড়িবায়। রাস্তার মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা হইয়া যায়। এনখন মহিলা এখানে খান রায়, এখান তো খানতে হইলে চার ওয়ালের ভিতরে খানবায়, মহিলা হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজ দিয়া রাস্তার মাঝে খান্দা ঠিক নাই, যাও কি বাড়ি বায়। মহিলা বলছে, ভাইয়া সিদ্দিক আমি নাই, আমি নাই, আমার তো স্বপ্নে খান্দায়, কোন স্বপ্ন দেখলাই গো আমারও কইবাই? বলে, ভাইয়া স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া আমার ঘর হামাইছে, এরপর থেকে আমার জানোর মাঝে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আমার জান আনচান করতেছে। নবীর নাম উল্লেখ নাই, নবী যে কইসনি ব্যাখ্যাটা এটা আবু বকর সিদ্দিকর জানা নাই, মহিলায় মহিলার মন থেকে হইয়া যায়, নবীর নাম উল্লেখ নাই। যেমনি নবীর নাম নাই, আবু বকর সিদ্দিকর সাহস বাইরে যায়। ও মহিলা, ই স্বপ্নের ব্যাখ্যা ইলা নাই, আমি ব্যাখ্যা দিলে শান্তি পাইবাই। বলে, ভাইয়া আপনি কিতা কইবাই? বলে, আমি কইরাম আগামীকাল তুমি তোমার স্বামীরে সশরীরে বাড়িতে পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়ি বাই। মহিলা থামি গেছে, আর খান্দের না, আসিয়ত তো উঠের না।
নবীর কথায় স্বামী নাই, সিদ্দিকের কথায় স্বামী পাই। কবি বলছে, আমি কার বাড়ি যাই গো, কারে ডাকি মাই, নবী রাখতাম না সিদ্দিক রাখতাম, কোনটা করতাম? একটা স্বপন সত্য হইব, একটা নষ্ট হইব, কোনটা কোনটা করবো? মহিলায় বাসা হারাইছে, হতবাক হয়ে গেছে। এরপরে যেমনি গভীর ঘুমে গেছে, হঠাৎ শুনে ইফতাহিল বাপ, দরজা খুলি দে। দরজা খুলিয়া দেখে স্বামী আইছে, খুশি বাসি করছে। পরদিন সকালবেলা আল্লাহর নবীর দরবার শরীফ মহিলা গেছে, গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন বলার বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে, তুমি আইছো কইবার দায়, ইটা নবীর অজানা নাই। নবী জানি গো, এ মহিলা, আমি তোমারে কইছিলাম তোমার স্বামী নাই, শহীদ হইয়া যায়। আমি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পরে তুমি আর খারে দিয়ে ব্যাখ্যা করাইলাই, খারে তুমি পাইছিলাই? কয়, হুজুর আমি আবু বকর সিদ্দিকরে পাইছিলাম। তাই কিতা কইছইন? তাইন কইছইন আমার স্বামী আইবা। হুজুরে ফরমাইন, স্বামী আওয়া সোজা নাই, তুমি যেমন বুঝছো তেমন নাই। আমার এলহামের মাধ্যমে জানাইছেন আল্লাহ, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার স্বপ্নের শতভাগ ব্যাখ্যা ঠিক আছে, একটা অক্ষর মিথ্যা নাই। ওর স্বামী মাইরা ফেলাইছি আমি আল্লাহ। অনেরে বন্ধু, সিদ্দিক লকব দিছি আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নয়। এখন যদি মরা স্বামী জিন্দা কইরা বাড়িত না ফাটাইল যায়, খাইল বাদ পরশু দিন এই মহিলার কাছে আবু বকর সিদ্দিক রইতো নাই। কইব, কইল আমার স্বামী আইব, স্বামী আইল না, এন্ডে আমি কাজ্জাব ছাড়া সিদ্দিক মানব না। বন্ধু, আমার দেওয়া কথাটা ঠিক রইল না। এ লাগি বন্ধু, আমার দেওয়া লকবটা টিকাইয়া রাখার দায় আবু বকরের গায়। তুমি বাস্তব বন্ধুর বাস্তব স্বপ্নরে স্থগিত ঘোষণা করলাম। আবু বকর সিদ্দিকর অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা কইরা বাড়িত ফাটাইলাম। বন্ধু বেজার হইও না। মনে হোক চাই, এই আবু বকরের কথায় যদি একটা মরা মানুষে জিন্দা কইরা আল্লাহ বাড়িত ফাটায়, সিদ্দিক কাকে বলে? যার মুখ তাকি বেসাখতা বাড়াই যায়, আল্লাহ এটারে সত্য বানাইয়া দিলায়। কথার ভিত্তি নাই। যদি সিদ্দিকে কইলায়, এটার সত্যতা বানাইয়া স্বয়ং আল্লাহ ঘোষণা করিলায়।